সবাইকে জানাই আমার প্রোফাইলে স্বাগতম এবং যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি অক্ষয় তৃতীয়া দিন যে ভিডিওটা করেছিলাম ওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। একটু কাজের জন্য আমি এটা ভিডিওটা করা হয়নি, তাই আজকে আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। দেখতে থাকুন। তো আপনারা তো দেখতে পেলেন বনমালীপুর রাম ঠাকুর আশ্রমে গিয়েছে, একটু কীর্তনও শুনে নিয়েছেন, কীর্তন হচ্ছে তাও দেখতে পেয়েছেন, ভোগ আরতি চলছিল। আর এখানে দেখুন চরণামৃত দেওয়া হচ্ছে। তা গিয়েছি যখন একটু চরণামৃত তো অবশ্যই নিতে হবে, গুরুদেবের আশ্রমে যখন যাই আমরা তখন চরণামৃত না নিলে কিভাবে হয়, তাই আমি একটু চরণামৃত নিলাম। এখানে একে একে সবাই নিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে গেলাম, চরণামৃত নিয়ে নিলাম। তারপর পুরোটা আশ্রম ঘুরে দেখার জন্য আর একটু ভিডিও করার জন্য বেরোলাম। দেখলাম কি এদিকে বাল্যভোগ দেওয়া হচ্ছে, তো একটু বাল্যভোগও নিয়ে নিলাম। বাল্যভোগের প্রসাদ খেতে তো খুবই দারুণ লাগে, তাই একটু বাল্যভোগের প্রসাদ নিয়ে নিলাম। পেছনে কিন্তু কীর্তন হচ্ছে, আমরা এই কীর্তনের ফাঁকেই এগুলো ঘুরে দেখে নিয়েছি। তো দেখবই যেহেতু, তাহলে কেন ভিডিও করবো না। তো এখানে দেখুন ভোগ আরতির আর একটা কীর্তন, শেষ মুহূর্তের যে কীর্তনটা। ভোগ আরতি যখন শেষ হয়ে গিয়েছে তখন ভোগগুলিকে নিয়ে বের হবে, তাই সবাই সুন্দরভাবে বসে আছে কখন ভোগগুলিকে নিয়ে চারিদিকে ঘুরবে, যেটাকে বলে মন্দির পরিক্রমা। মন্দির পরিক্রমা করার পর এখানে ভোগগুলিকে নিয়ে সুন্দর করে চলে যাবে। তো এটা তো আপনারা লাইভে অবশ্যই দেখেছেন। তা আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি, অপেক্ষায় আছি কখন ভোগগুলিকে নিয়ে বের হবে। সবাই এখানে বসে আছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, চতুর্দিকটা একটু আপনাদের দেখাচ্ছি, গাছপালা কত কিছু আছে, খুব সুন্দর লাগছে। তো একটু দেখার পরে দেখছি কি ভোগগুলি নিয়ে বের হচ্ছে। তো দেখতে থাকুন, মাথায় করে খুব সুন্দর করে রাম ঠাকুরের যে অন্নভোগ দিয়েছেন এবং অনেক রকমের জিনিসপত্র দিয়ে যে ভোগ দেওয়া হয় ওগুলিকে নিয়ে মাথায় করে খুব সুন্দর করে বের হচ্ছে। দেখুন এখানে আমার মতো অনেকে কিন্তু ভিডিও করছে, ফটো তুলছে, খুব সুন্দর লাগছিল। তো সবাই একে একে লাইন ধরে যাচ্ছে, এগুলিকে নিয়ে যাওয়া হবে, কীর্তন করবে ভেতরে গিয়ে, ঘরের রুমের ভিতরে, যেটা আপনারা লাইভে দেখেছেন, ওখানে গিয়ে কীর্তন করে তারপর ভক্তদের মাঝে প্রসাদ দিবে। তো এই মুহূর্তটা আপনারা একটু দেখে নিন।
তো ভোগগুলি যখন নিয়ে গেল তখন তো একটা লাইভ করেছি, লাইভটা সেরে তারপর আমি আবার চলে গেলাম। এখানে একটা কামধেনু আছে, ওই কামধেনু দেখার জন্য। আপনারাও দেখে নিন, আর কে কে দেখেছেন অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানাবেন কমেন্ট করে। খুব সুন্দর। তারপর কামধেনুটা দেখলাম, বাইরে যে বাগান লাগিয়েছে, গাছপালা, ফুল বাগান, কত সুন্দর করে একটা পার্কের মতন এখানে বাগান বানানো হয়েছে, সাজানো হয়েছে খুব সুন্দর করে। ওটা একটু ঘুরে নিলাম, ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। ওটা আপনাদের মাঝে না দেখালে কি হয়, তাই ওটাও একটু দেখে নিলাম। আমিও দেখলাম, আপনাদের জন্য দেখানোর জন্য আমি ভিডিও করে নিলাম। আর এখানে দেখুন যাচ্ছি সোজা একটা আম গাছ, কি সুন্দরভাবে আম গাছ। তো আম গাছটার মধ্যে আমগুলি দেখে নিয়েছেন। তারপর আমরা আবার চলে গেলাম, মহাপ্রসাদ দিচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটা ভিডিও করা হয়নি। যে ভিড়, যে ধাক্কা ধাক্কি হচ্ছিল, দু একজন লোক তো পড়েই গিয়েছে, মানে ধাক্কা এমনভাবে ধাক্কা দিচ্ছে, লোকে লোকারণ্য। তো আমরা এখানে ঢুকলাম অনেক কষ্ট করে, আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ঢুকলাম ভিতরে, রুমের ভিতরে প্রবেশ করলাম, করে ওখানে বসে পড়লাম। মহাপ্রসাদ এবং পায়েস দিয়েছে, আমরা খেলাম বসে বসে। আর উপরে দেখুন পাখা ঘুরছে। তো এই ঘরটা একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে দেখাবো বলে, তো ওটাও আপনারা দেখতে থাকুন। এই যে মহাপ্রসাদ দিয়ে দিল, তো আমরা একটু খিচুড়ি খেয়ে নিলাম। আর এখানে আমি খিচুড়ি খেতে খেতে একটু ভিডিও করে নিলাম, সবাইকে দেখালাম। এই যে দিদি, দুইজন দিদির সঙ্গে দেখা হলো। এই যে উনি আমার সঙ্গে বসেছেন, উনিও একজন ব্লগার। আর এই যে আরেকজন দিদি, উনিও এক এই দিদিটাও ব্লগার। এই যে দেখা যাচ্ছে দেখুন। তো দুজন ব্লগারের সঙ্গে দেখা হয়ে গেল। আমরা মহাপ্রসাদ খাচ্ছি আর গল্প করছি এখানে বসে বসে। আমার সঙ্গে যে দিদিটা বসেছে উনি নাকি ফেসবুক থেকে টাকা পেয়েছেন। তো ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প টল্প করলাম, তো ভিডিওটা করলাম আর হাসছি, সবাই বসে বসে গল্প করছি। তো এই ফাঁকে আমি ঘরটাও দেখিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কত সুন্দর করে লাইট পাখা সব দেওয়া আছে এখানে। খুব আরাম করে পাখার বাতাস খাচ্ছে আর সবাই খিচুড়ি খাচ্ছে। দেখুন কত ভালো লাগছে ঠান্ডার মধ্যে বসে বসে খাচ্ছে। এই গরমে কি আর পাখা ছাড়া চলে? তো এই ঘর রুমের ভিতরে গিয়ে কত সুন্দর করে প্রসাদ খেলো সবাই।
আর প্রসাদ খাওয়ার পরে রুম থেকে বের হয়ে হাত ধুয়ে তারপর আমি একটা কাঁঠাল গাছ দেখলাম, খুব সুন্দর, একদম কাঁঠাল গাছের গোড়া থেকে আগা পর্যন্ত খুব সুন্দরভাবে কাঁঠাল গাছটার মধ্যে কাঁঠাল ধরে আছে। তো ওটা একটু ভিডিও না করলে কি হয়? আশ্রমে গিয়েছি, আশ্রমে যখন এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি, ওগুলো তো একটু মোবাইলে ক্যামেরা বন্দি করে রাখতেই হবে। তো এটাও আমি একটু ভিডিও করে নিলাম। দেখুন, এখানে হাত ধোয়ার জায়গা খুবই সুন্দর করে দেওয়া আছে। আর এখানে কাঁঠাল গাছের মধ্যে কাঁঠালগুলো দেখুন কত সুন্দর, এক সাইজে খুব সুন্দর করে একসঙ্গে কতটি কাঁঠাল ধরে আছে। তো ওটাও একটু ভিডিও করে নিলাম। এই যে দেখুন, গোড়ার মধ্যেও কাঁঠাল ধরে আছে, একদম গাছের গোড়ার মধ্যে কাঁঠাল, গোড়া থেকে আগা পর্যন্ত, ঢালার ইয়ে পর্যন্ত। তারপর আমি কাঁঠাল গাছের ভিডিওটা সেরে যখন বাড়িতে চলে আসবো, তাহলে শয়ন কক্ষটা যখন বন্ধ ছিল, আমরা যখন গিয়েছি, তো আসার সময় দেখলাম ওটা খোলা আছে, তো ওটাও একটু ভিডিও করে নিলাম। গুরুদেবের যে শয়ন কক্ষ, ওই শয়ন কক্ষটা ভিডিও না করলে কি হয়? তো এই শয়ন কক্ষটাও আমি ভিডিও করে নিয়েছি। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন গুরুদেবের শয়ন কক্ষ। তো ওটা একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। ওটা অবশ্যই রিলে দেখেছেন, তারপরও আমি ভিডিওতে দিচ্ছি। তো দেখে নিন আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর কে কে গিয়েছেন বনমালীপুর আশ্রমে তাও জানাবেন।